নমস্কার। আজ আনুমানিক 11টা 55 নাগাদ সকালবেলা তপন গোস্বামী নামক একজন ভদ্রলোক, উনি ইস্ট চড়কবাইয়ের বাসিন্দা। উনি আমাদের হসপিটাল মানে বাইখোড়া পিএইচসিতে এসেছেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। ওনার কিছু কলিগ এবং আশেপাশের লোক ওনাকে নিয়ে এসেছেন। তো আমরা প্রাথমিক যে বিভিন্ন ধরনের গাইডলাইন অনুসারে ট্রিটমেন্ট করে ওনাকে নিকটবর্তী আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটাল, ওখানে রেফার করা হয়েছে। এখানে থাকাকালীন ওনার অবস্থা কিছুটা সংকটজনক ছিল। যাই হোক, এখন বর্তমানে উনি শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসারত আছে। ওনার বয়স আনুমানিক 50 বছর। অ্যাকচুয়ালি ওনার নিকট আত্মীয় কেউ ছিল না ওই সময় যখন ওনাকে আনা হয়েছে। তো ওরা তাদের ভাষ্য মতে ওনার বয়স আনুমানিক 50 বছর ছিল। আশা করা যায় উনি রিকভারি করবেন, যতটুকু বোঝা গেছিল। তো এখন তো বর্তমানে উনি শান্তিবাজারে চিকিৎসারত আছে, ডিটেলসটা ওখানে। উনি ওনার বাড়ির কাছেই বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে। এক্সাক্ট লোকেশনটা আমার জানা নেই, জিজ্ঞেস করা হয়নি। অ্যাকচুয়ালি ওই সময় অনেক ক্যাওটিক সিচুয়েশন ছিল, তো এক্সাক্ট লোকেশন আমি ঠিকভাবে বলতে পারছি না, বাট বলেছে বাড়ির কাছেই উনি বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে।